ব্লগ। তো গাইস আজকে তো জানো তোমরা আজকে আমাদের মাথায় জালসা। তো আমি তোমাদের দেখাচ্ছি স্টেজে সাজছে এখন। দেখো গাইস স্টেজ সাজছে এখন, দেখা যাচ্ছে না মানে খরচা দিচ্ছে। স্টেজ সাজাচ্ছে এখন আমাদের স্টেজটা, যেটা এটা এখন পুরোটা সাজাচ্ছে। আর এগুলো সব লাগিয়ে নিছে লাইট টাইট গুলো এখন, এগুলো আজকে বিছাতে হবে আমাদেরকে, আমাদের দায়িত্ব আছে এগুলো বিছানোর। দেখো আমাদের স্টেজ সাজাচ্ছে এখন, স্টেজটা পুরোটাই সাজায় ভালো করে। এখন একটু গজব টজব চলছে, মাইকটা পরিষ্কার করছে এখন। আর আমাদের এখানে তো একটা বক্স আছে রুমের সামনে, তো আরো দেখাচ্ছি, দেখতে থাকো ব্লগটা। তো গাইস দেখেন আমাদের জালসার স্টেজ, যেটা স্টেজটা পুরোটা সাজিয়েছে। আর এদিকে আমাদের পুরো এটা মাঠ, আর আমাদের স্টেজের উপর যাচ্ছি। তো এই যে আমাদের চেয়ারগুলো, সব চেয়ারগুলো একদম হাই ফাই করে করেছে। এবার আর মাইক এদিকে, এদিকে মাইকের সিস্টেম আছে। আর এটা তো আমাদের স্টেজ পুরোটাই সাজা হয়ে গেছে স্টেজ। হ্যাঁ, এদিকে হচ্ছে মানে পুরোটাই বক্স টক্স লাগিয়েছে, মানে এত বড় জালসা। আর এখন মেয়েগুলো বসতে শুরু হয়ে গেছে, কারণ এখন মেয়েদের জালসা। দেখেন একদম পুরোটাই উপরে এমনি এগুলো লাগাচ্ছে সাজিয়ে সাজিয়ে। এখন ক্যারাত চলছে আর কি, ক্যারাত শেষ হবে তারপর বক্তব্য চালু হবে। তো গাইস দেখেন এখন মেয়েদের জালসা হচ্ছে, আর আমি উপর থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। মেয়েদের জালসা হচ্ছে, মেয়েগুলো সব বসে আছে, মানে মেয়েদের ভিডিও করা এলাও নাই কিনা, তাও পিছন থেকে আমি এলাও ভিডিওটা করছি। দেখেন একদম পুরোটাই এইদিকে একদম পুরোটাই ভর্তি হয়ে গেছে। মেয়েদের সংখ্যা এত বেশি, পুরুষের সংখ্যা থেকে মেয়ের সংখ্যা বেশি, এত ভিড়। তো গাইস আমরা পেয়ে গেছি আমাদের কুপন, দেখা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের রাতের আহারের কুপন, রাতের আহারের কুপন। মানে এটাতে ঢুকতে দিবে, না হলে ঢুকতে দেবে না। এটা হলে এটা হলে ঢুকতে দেবে না, ঢুকতে দেবে না। এটার দামই একশো টাকা, কিন্তু আমাদের জন্য এটা দাম নেই, কিন্তু অন্যের জন্য দাম আছে। গার্জিয়ানের জন্য দিবে, যদি গার্জিয়ানরা চায় তাহলে দিবে। এটা ভাদু মাঝি সিল মারা আছে, তাও এত কড়া আর কি, কড়া নিয়ম চলছে ডেলিগেটের একশো টাকা বাঁচার জন্য খালি এটা নিতে হলে আমাদেরকে, কারণ এটাতে আমাদেরকে খাবার দিবে, এটা দেখবে তারপর ঢুকাবে। তো গাইস দেখো আমাদের বিছানা আজকে, আজকে আমাদের রুমটা দেখো পুরোটাই কেমন হয়ে আছে, চকচক পুরোটাই হয়ে আছে। আর বাইরে চলছে জালসা, আর আমি এখনো জালসায় যাই না, যাইনি এখনো। দেখো সব চাদর টাদর বিছিয়ে রেখেছে আজকে, কত সুন্দর লাগছে আজকে দেখে। এরকম যদি সবসময় থাকে কিনা তাহলে ভালো হয়। আমার এখানে পাঞ্জাবি পায়জামা আছে, আমিও যাবো কোনো সময়, কিন্তু মানে কি বলবো সাথী পাই না ভালো যাওয়ার জন্য। তো এখন মানে আমার কোনো সাথী নাই, কোনো এরকম এখন পর্যন্ত কেউ ডাকলো না আমাকে যে জালসায় চ, কিন্তু আমি আমার খালা খালাতো ভাইয়ের জন্য ওয়েট করে আছি, সে আসলে যাবো নাহলে যাবো না, এটা আমার মনে আছে। কিন্তু এই লাইফটা, এই জার্নিটা এত খারাপ, কেউ আপনার সাথে থাকবে না, এরকম ব্যাপারটা হচ্ছে। তাই এখনো যাইনি, আমি যাবো কোনো সময়। তো এর মধ্যে কষ্ট করতে থাকি, আল্লাহ কোনোদিন সফল দিবে, ওই ওয়েট করে আছে ওটারই।
এটা হচ্ছে আমাদের বিছানা। এদিক দিয়ে সব যাচ্ছে, জানলা দিয়ে সব জানলাগুলো বন্ধ করে রেখেছে, আর আমি একা এখন রুমে আছি। সবাই জালসা চলে গেছে, আমি একাই রুমে পড়ে আছি। দেখো কিচ্ছু পড়িনি আমি এখন, সব আল্লাহ কি করছে কোনদিন যদি আল্লাহ আল্লাহর ভরসায় আছি এখন, যা হবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আরো যদি কিছু দেখাতে পারি ঠিক আছে, দেখতে থাকো।
তো গাইস দেখেন এখানে ভাত রান্না হচ্ছে, আমি আছি ডেলিগেটের কাছে এখন, কারণ আমার ডেলিগেটের এখানে দায়িত্ব আছে কয়েক মহল্লাকে খিলানো, অতিথিকে খিলানো, বক্তাদেরকে খাওয়ানো, তাই এখানে আছি আমি। মানে ভাত রান্না হচ্ছে, মানে এত ভাত রান্না হচ্ছে কিনা চোদ্দো কুইন্টাল মাংস এখানে আছে, আর সব ভাত রান্না চলছেই তখন থেকে, আর এত ভাত রান্না হচ্ছে, এত মাংস রান্না হচ্ছে। তো দেখেন এখানে সব খাওয়া দাওয়া করছে।
আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে ঘটেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে কেহ টাকা করি, কেহ সোনা দানা নিচ্ছে কেহ টাকা করি, কেহ জমি জায়গা নিচ্ছে কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না গোপন, আবার কত বাপজি বলে নিব না গোপন, আর বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। কাকার বেলায় সাধু সাজে জমির বেলায় চোর, বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর। চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, আর বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লুবি হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। শামসির ঘাটে শুনি বিক্রি হয় পাঠা, শামসির ঘাটে শুনি বিক্রি হয় পাঠা, পাঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ তুমি এমনি লুবি গলে, পাঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে, এর জন্য কে বাধাই জানো বেটার বাপ। শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। শোনো শোনো মা বোনেরা শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবারণ। শোনো শোনো মা বোনেরা শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবারণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে গাতে, সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে গাতে, নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, বুক ফুলিয়ে জামার বাপ দেয় দর্জিকে। পেটে কাটা পিঠ কাটা নেই গো বোতাম বুকে, পেটে কাটা পিঠ কাটা নেই গো বোতাম বুকে, এক মিটার কাপড় কিনে ছয় মিটার ঢাকে। আবার কত বুনের জামা পা বরাবর, আগার কত বুনের জামা পা বরাবর, আর হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর। নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, আর এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে? এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, সবার চেয়ে বেশি লাভ চামড়া ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, আর ডিস্কো বলে দেখতে চাই তোমার ঘুরে ফিরে। ডিস্কো মানে ল্যাংটা নাচ সব লোকে জানে, প্রসেনজিৎ নেচে গেল হরিশ্চন্দ্রপুর ময়দানে। আজ কালে নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ল্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান্ট পরে। সত্য কথা বলছি আমি রাগ করে তো করু, সত্য কথা বলছি আমি রাগ করে তো করু। আর নারী পুরুষ সবাই মিলে পড়তেছে স্যুট বুট, যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, টাকায় আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপতে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, চাপতে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, আর পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, অর্ধেক রাতে স্বামীকে ফেলে পালায় তুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, পর পুরুষের মুখ দেখি না ঘরের ভিতর থাকি। কি বলিব লজ্জার কথা বলতে পারি না, হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা।
Finally আমাদের জালসা শেষ, দেখে নাও একদম পুরো জালসাটাই ফাঁকা হয়ে গেল সব। আর এগুলো এখন সব উঠাতে হবে আমাদেরকেই, তো এখন করবো না ওদের সকালে, এখন অনেক রাত হয়ে গেল, কারণ এখন বাজে হচ্ছে এখন বাজে কটা যেন, মানে বারোটা চুয়ান্ন বাজে, মানে একটা বাজতে যাচ্ছে এখন। তো এখন একদম পুরোটাই ফাঁকা, এগুলো সব খুলে নিবে এখন। তো শেষে এটাই বলতে যাচ্ছি, কেমন লাগলো জালসাটা আর গজলগুলো শুনে কেমন লাগলো মমতাজুল মমতাজুল ইসলামের। তো এখান থেকে এটি করছি, অনেক রাত হয়ে গেল। হ্যাঁ, তো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর এতদিন ধরে অনেক অনেক সাপোর্ট করছো, এটার জন্য অনেক ধন্যবাদ। তো thanks for watching, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। তো এখান থেকে ইতি করছি, বাই, লাভ you.